আগামী 21 তারিখে বাংলাদেশের সুপার 8 খেলা শুরু অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 21 তারিখে খেলা, 22 তারিখে আবার ইন্ডিয়ার বিরুদ্ধে। তো এখন আমার একটা দুশ্চিন্তা হলো যে যদিও বাংলাদেশ এবং আফগানিস্তানের সাথে, অস্ট্রেলিয়ার সাথে যদিও ফাইটিং করতে পারে, ইন্ডিয়ার সাথে সে আসলে ফাইটিংটা ওইভাবে করতে পারবে কিনা জানি না। কারণ ইন্ডিয়া তো 11 জন নিয়ে খেলে না, ইন্ডিয়া আসলে বাংলাদেশের বিপক্ষে খেলে 15 জন নিয়ে। বলুন যে কেমনে 15 জন নিয়ে খেলে? মাঠে থাকে 11 জন, দুই আম্পায়ার থাকে 13 জন, উপরে দুই থার্ড আম্পায়ার থাকে। একজন হলো থার্ড আম্পায়ার, আরেকজন হলো আপনার হকাই। কারণ তারা যে আর আম্পায়ার তো থাকেই, এটা নিয়ে আর কোনো ই নেই। তো আসলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কতটুকু পেরে উঠবে, আসলে এটা ভাবনা চিন্তার বিষয় যে বাংলাদেশ যতটুকু চেষ্টা করুক না কেন ইন্ডিয়ার সাথে। আর আইসিসি টেকনিক করে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা ফালাইছে, কারণ বিজনেসের ব্যাপার স্যাপার, যেহেতু পাকিস্তান নাই, তো পাকিস্তান না থাকার কারণে এই বাংলাদেশের সাথে খেলাটা খুব জম্মেশ হবে, এটা আইসিসি খুব ইয়া করে নিছে, কারণ বিজনেস তো সবার আগে। আর আশা করি বাংলাদেশ সুপার 8-এ টপ অর্ডারটা মোটামুটি আশা করি ভালো খেলবে। সবচেয়ে বড় চমক হলো কিন্তু ইউএসএ। ইউএসএ প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে কিন্তু তারা সুপার 8-এ চমৎকারভাবে উঠে গেছে পাকিস্তানের সাথে, বিশেষ করে পাকিস্তানের সাথে জিতার কারণে। যদি পাকিস্তানের সাথে না জিততো তাহলে তারা যেতে পারতো না। তো যাই হোক, এবার বড় দল যে নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কারা বাদ হয়ে গেছে, তো সেক্ষেত্রে ইউএসএ ভালো অবস্থানে আছে। এখন দেখা যাবে তারা সুপার 8-এ কতটুকু করে।